তাওহিদ হৃদয় নাকি জাকের আলী অনিক চ্যাম্পিয়ন্স ট্রফির একাদশে কে সুযোগ পাবেন? মেহেদী হাসান মিরাজ কি চারে ব্যাট করবেন? রিশাদ হুসেইনের লেগ স্পিন নাকি নাসুম আহমেদের বাহাতি স্পিনের ওপরই ভরসা রাখবে ম্যানেজমেন্ট? নাহিদ রানার গতির ঝড় কি দেখা যাবে নাকি তানজিম হাসান সাকিবের অ্যাগ্রেশন? ভারতের বিপক্ষে কারা থাকছেন একাদশে? চ্যাম্পিয়ন্স ট্রফি যখন দরজায় কড়া নাড়ছে, তখন বাংলাদেশের একাদশ নিয়েও আলোচনা তুঙ্গে। কেমন হবে গেলবারের সেমিফাইনালিস্টদের একাদশ? GDSports এর আজকের আয়োজনে সেটির উত্তরই খোঁজার চেষ্টা করা যাক। তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার, দুই বাহাতির ওপেনিং জুটি। একদিকে তারুণ্য, অন্যদিকে অভিজ্ঞতা। তবে দুজনেরই সমস্যা ধারাবাহিকতা। তানজিদের ব্যাটে আছে শট খেলার সাহস, কিন্তু আন্তর্জাতিক অভিজ্ঞতা তুলনামূলক কম। সৌম্যেরও আছে খেই হারিয়ে ফেলার প্রবণতা। তবে দুজনই একসাথে ক্লিক করলে তো হলোই, না হলে ভুগবে বাংলাদেশ। 3 নম্বর পজিশনটা অবধারিতভাবেই অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। সাম্প্রতিক সময়ে তিনি বাংলাদেশের ব্যাটিং ভরসা হয়ে উঠেছেন। সমালোচনা হলেও ওয়ানডেতে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সবচেয়ে সফল ব্যাটার তিনি। নেতৃত্বের চাপ তার ব্যাটিংয়ে প্রভাব ফেলবে কিনা সেটাই দেখার বিষয়। মেহেদী হাসান মিরাজকে লম্বা সময় লোয়ার অর্ডারে দেখা গেলেও এবার তাকে 4 নম্বরে দেখা যেতে পারে। এখানে তার মধ্যে সাকিব আল হাসানের বিকল্প দেখছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। কিন্তু মিরাজের ব্যাটিং সেকেলে ঘরানার, রান বা উইকেটে তার ব্যাটিং দলের জন্য বড় সেটব্যাক হতে পারে। তবে সাম্প্রতিক ফর্ম বিবেচনায় মিরাজের ওপর ভরসা করাই যায়। 5 নম্বরে মুশফিকুর রহিম, মিস্টার ডিপেন্ডেবল, মিডল অর্ডারে নির্ভরতার আরেক নাম। ওয়ানডেতে তার স্ট্রাইক রেট ও চাপ সামলানোর ক্ষমতা তাকে বড় ম্যাচের জন্য উপযুক্ত করে তুলেছে। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তার ব্যাটিং হবে নির্ণায়ক। তবে এর জন্য অবশ্যই হারানো ফর্মটা ফিরে পেতে হবে মুশিকে। 6 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, বাংলাদেশের জন্য 1 নম্বর পরীক্ষিত ফিনিশার। যদিও সাম্প্রতিক সময়ে তার স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন আছে, তবুও বড় মঞ্চে মাহমুদুল্লাহকে কখনোই হিসাবের বাইরে রাখা যায় না। তার জন্যই সম্ভবত চ্যাম্পিয়ন্স ট্রফিতে একাদশের বাইরেই থাকছেন তাওহিদ হৃদয়। 7 নম্বর তথা ফিনিশিং রোলে জাকের আলীর নামটা অবধারিত। জাকের আলীর সাম্প্রতিক ফর্মটাও অভাবনীয়। বড় মঞ্চে জাকের আলীকে বসিয়ে রাখলে ভুল করবে বাংলাদেশ। বিশেষ করে এই দলে তিনি সবচেয়ে বড় এক্স ফ্যাক্টর। এরপর দলের পরিপূর্ণ 4 বোলার। প্রথমেই রিশাদ হোসেন, বাংলাদেশের লেগ স্পিনের ভরসার প্রতীক। ব্যাট হাতেও ঝড় তুলতে জানেন। শেষ টি-20 বিশ্বকাপে ছিলেন দারুণ ছন্দে। চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় মঞ্চে তিনি কি পারফর্ম করতে পারবেন? পারলে বাংলাদেশ দল এগিয়ে যাবে এক ধাপ। এরপর দলের 3 পেসার। তাসকিন আহমেদ বাংলাদেশের পেস আক্রমণের নেতা। তার গতি, আগ্রাসন বাংলাদেশকে বাড়তি শক্তি দেবে। মুস্তাফিজুর রহমানের কাটার আগের মতো ভয়ঙ্কর না হলেও দুবাইয়ের মন্থর উইকেটে মুস্তাফিজকে খেলা চ্যালেঞ্জিং হতে পারে। বড়মঞ্চের পরীক্ষিত এই তারকা খেলার ব্যবধান গড়ে দিতে পারেন।
আর 11 নম্বর জায়গাটা নতুন মুখ নাহিদ রানার। গতি দিয়ে বিশ্বকে আবারও চমকে দেওয়ার অপেক্ষায় তিনি। ব্যাকআপ হিসেবে থাকছেন তানজিম হাসান সাকিব। সব মিলিয়ে বাংলাদেশের পেস আক্রমণে ভরসা রাখাই যায়। তো এই ছিল জিডি স্পোর্টসের চোখে বাংলাদেশের প্রথম ম্যাচের একাদশ। 20 তারিখ থেকে শুরু হওয়া বাংলাদেশের জার্নিটা এই একাদশের সুবাদে কোথায় গিয়ে থামবে সেটি সময়ই বলে দেবে। সারোয়ার সেতু, GDSports.